কুষ্টিয়া দুই আসনে ধানের শীষের পক্ষে গণজোয়ার, অপরাধমুক্ত সমাজ গঠনের অঙ্গীকার ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরীর। খালিদ বিন শওকতের প্রতিবেদনে।
বাংলাদেশ জিন্দাবাদ এই দীপ্ত স্লোগানকে হৃদয়ে ধারণ করে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুষ্টিয়া দুই মিরপুর ভেড়ামারা আসনে ধানের শীষের পক্ষে দিন দিন জোরালো হয়ে উঠছে জনসমর্থন। পথে ঘাটে, হাটবাজার ও গ্রামাঞ্চলের সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের সৃষ্টি হয়েছে এক অভূতপূর্ব গণজোয়ার। মরহুম আব্দুর রউফ চৌধুরী কুষ্টিয়া দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জননন্দিত রাজনীতিক এর আদর্শ রাজনৈতিক উত্তরাধিকারকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী দৃঢ় প্রত্যয় আত্মবিশ্বাসের সঙ্গে নির্বাচনী মাঠে এগিয়ে চলেছেন। তার নেতৃত্বে এলাকার মানুষ দেখছে একটি আশাবাদের ভবিষ্যৎ। এ সময় কুষ্টিয়া দুই আসনের চার নং বারুইপাড়া ইউনিয়নে ধানের শীষের পক্ষে গণসংযোগে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ রবিউল আলম মুকুল। তার নেতৃত্বে স্থানীয় নেতাকর্মীদের সক্রিয় অংশগ্রহণে ইউনিয়ন জুড়ে উৎসবমুখর পরিবেশে নির্বাচনী প্রচারণা অব্যাহত রয়েছে। স্থানীয় ভোটাররা জানান, ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী একজন শিক্ষিত, মেধাবী ও দূরদর্শী নেতৃত্ব। তারা বিশ্বাস করেন ধানের শীষ বিজয়ী হলে কুষ্টিয়া দুই আসনে উন্নয়ন, সুশাসন ও সামাজিক ন্যায় বিচারের নতুন দিগন্ত উন্মোচিত হবে। সব মিলিয়ে কুষ্টিয়া দুই মিরপুর ভেড়ামারা আসনে ধানের শীষের পক্ষে জনতার যে গণজোয়ার সৃষ্টি হয়েছে তা আসন্ন নির্বাচনে এক ইতিবাচক ও তাৎপর্যপূর্ণ বার্তা দিচ্ছে পরিবর্তনের পক্ষে, গণতন্ত্রের পক্ষে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, এই নির্বাচনকে সামনে রেখে আমরা কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার যে তৃণমূলের ভোটারদের যে ভাবনা, সেই ভাবনা নিয়েই আমরা একেবারে প্রান্তিক পর্যায়ে গ্রামগঞ্জে ঘুরছি এবং এই গ্রামের যারা আধা শিক্ষিত বা অশিক্ষিত বা অল্প শিক্ষিত এমন লোকের সাথে কথা বলবো এবং তাদের ভাবনাটা কি এই জাতীয় নির্বাচন নিয়ে আমরা কথা বলবো এই গ্রামের কিছু লোকের সঙ্গে। চলুন শোনা যাক তাদের কথা।
সেটাই।
কি এমন গুণ আছে দলের এবং কোন সাইডটা বেশি গুরুত্ব?
তিনি গুরুত্ব যিনি আমাদের প্রার্থী, তিনি একজন সুযোগ্য ভালো সন্তান, শিক্ষিত, সব দিক থেকে তিনি ভোট পাওয়ার যোগ্য, তাই ওনাকে ভোট দেবো।
আপনাদের প্রার্থীকে
আমাদের প্রার্থী ব্যারিস্টার রাগীব চৌধুরী,
তার কাছে কি আশা করছেন?
তার কাছে আশা করছি উনি বাল্যবিবাহ রোধ করবেন, খেলাধুলার মাঠ বাচ্চাদের যেগুলো সমস্যা সেগুলো সংস্কার করবেন। উনি কথা দিচ্ছেন যে হাসপাতাল আমি কিছু করে দেবো, বাচ্চাদের খেলার জন্য মাঠ করে দেবো, এসবগুলো উনি বলেছেন ব্যবস্থা করে দেবো।
ভোটার হয়ে আজ পর্যন্ত ভোট আমরা দিতে পারিনি, তো এবার আশা করছি দেখা যাক।
কাকে দিবেন?
আমরা ভোট তো দেবো ধানের শীষে,
কেন দিবেন?
কারণ হচ্ছে এই ধানের শীষের ভোটার আমার খুব প্রিয়। আর এ হচ্ছে দেশকে সন্ত্রাসমুক্ত করে, দেশকে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারবে, শিক্ষাক্ষেত্রে উন্নয়ন করতে পারবে, এই কারণে।
আর হচ্ছে এবার আমাদের তারেক জিয়া প্রচার দিয়েছে যে প্রত্যেকটা শিক্ষাক্ষেত্রে ফ্যামিলি কার্ড, মানে পরিবারের ভিত্তিক একটা ফ্যামিলি কার্ড করে দেবে শিক্ষার ক্ষেত্রে উন্নয়ন হওয়ার জন্য প্রত্যেক।
আমাদের এই এলাকায় গত তিরিশ বছরের ভিতরে জামাত কোনো মানে জয়ী হতে পারেনি। এটা বিএনপির একটা ঘাঁটি মনে করেন। রাগীব রউফ চৌধুরী বিপুল ভোটে জয়লাভ করবে, এটা আমাদের বিশ্বাস।
আচ্ছা, তার মানে বুঝলাম যে আপনারা ধানের শীষের পক্ষে, ধানের শীষকে ভোট দিবেন।
অবশ্যই। জি।
কেন দিবেন?
কারণ দেশের সন্তান তারেক জিয়া সদ্য মাতৃহারা হয়েছে, তার উপর একটা আলাদা একটা মমত্ববোধ আছে আমাদের, যেহেতু আমরা মায়ের জাতি,
সেই কারণেই।
জি।
আরেকটা কথা বলবেন যে আপনার এলাকায়
তারপরে আর কি হবে না হবে তা জানা নেই, কোন তারিখ ফারিখ চিনি নেই।
কোনো প্রার্থী কি আপনার কাছে ভোট চাইতে এসছে?
না না।
কেউ আসে নাই।
অনেক বিধিমালা আছে যে হলো যারা হচ্ছে দশ বছর ছাড়া ক্ষমতায় যেতে পারবে না, থাকতে পারবে না। তারপরে দেশের যারা প্রধানমন্ত্রী হবে, যারা তারা একলা দেশ চালাতে পারবে না, হচ্ছে যারা প্রতিদ্বন্দ্বী হবে তাদেরকে নিয়ে দেশ চালাতে হবে। এইরকম কয়েকটা বারো রকমের কাঠামো আছে আমার জানা মতে। এতে হয়েছে হা, যদি এই পক্ষে থাকা যায় তাহলে হা হবে, আর যদি যার বিপক্ষে যারা চায় না তারা হয়েছে না ভোট দেবে।
মনে হয় যে আমাদের জন্য উপকারী হবে যে এটা সংসদে একলা কেউ দখল করে রাখতে পারবে না।
হ্যাঁ না এটা আমরা এখন বুঝতে পারি না এখন। মানে যে যখন আসছে এখন সে তার দেখা যাচ্ছে যে ভালোবাসি, আমি বিএনপি সরকারকে ভোট দেবো।
সরকার যে ঘোষণা দিচ্ছে সেই ঘোষণা অনুযায়ী মন্ত্রিসভা সবাই মিলে সংগঠিত হবে। আবার যে এককভাবে রাজনীতির মাঠ কেউই করতে পারবে না, সব দলের অংশগ্রহণ থাকবে। যেমন স্পিকার হবে বিরোধী দলের, যতটুকু জানি স্পিকার হবে বিরোধী দলের, আর হার পক্ষে বেশি জয় হয়ে হলে পারে এই আইনগুলো সবাই মানিয়ে চলবে। ভোট দেওয়া উচিত।
নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। যারা নির্বাচনী প্রার্থী হিসাবে অত্র এলাকায় আসছে তারাও শান্তিপূর্ণভাবে প্রচারণা চালাচ্ছে। জনগণ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য সমর্থনও জানাচ্ছে এবং স্বতঃস্ফূর্তভাবে তাদের কথাগুলো ব্যক্ত করছে। তো আমার এলাকায় যদি বলেন যে নির্বাচনী এই এলাকায় আর কি এখন পর্যন্ত শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে। উন্নয়নের স্বার্থে যারা কাজ করেছে, যাদের এসে কাজের অভিজ্ঞতা আছে, সেই আলোকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কাজকর্ম এই গ্রাম অঞ্চল হিসাবে গ্রামের যে উন্নয়ন করেছিলেন তিনি, কৃষি ঋণ থেকে মকুব সহ উন্নয়ন, খাল খনন, অন্যান্য কাজকর্ম এই এলাকার মানুষ দেখেছে, যার কারণে এই এলাকার সাধারণ জনগণ ধানের শীষের পক্ষে বা।
এখানে ধানের শীষের চিরকালই ধানের শীষের ভোট বেশি এবং বর্তমানে ফ্যাসিস্ট সরকার বিদায় হওয়ার পরে মানুষ ধানের শীষে ভোট দেওয়ার উন্মুক্ত হয়ে আছে। সুষ্ঠু নির্বাচন হলেই সবাই যাই ধানের শীষে ভোট দেবে, এটা আমরা আশাবাদী।
কি বলবো, এটা তো আর ক্যালকুলেশন করে বলা যায় না। আমরা আশাবাদী, আমরা বিপুল ভোটে বিপুল ভোটে বিগত দিনগুলোতে যেরকম আওয়ামী লীগ ছিল, জাসদ ছিল, হ্যাঁ, আর এই এই যে দলটা হচ্ছে আমাদের জোটে, এটার কয় পার্সেন্ট ভোট, সারা বাংলাদেশে কয় পার্সেন্ট ভোট, এগুলো তো আমরা জানি। আমরা তাদের সাথে তিনটি নির্বাচনও করেছি এবং যে বর্তমান যে এখন এমপি প্রার্থী, উনি আমাদের জোটের থেকেও এক ভাইস চেয়ারম্যান হয়েছে, চেয়ারম্যান হয়েছে। আমরা তো জানি তার ভোটের সংখ্যা কত। এই ইউনিয়নে যেহেতু তিনবার তারা জোটে আমাদের সঙ্গে থেকে আমাদের নির্বাচন করেছে, আমরা জানি, চিনি। হয়তো বা এবার দল না থাকলে তার ভোট হয়, তাই না? তো সেখানে আমি মনে করি একটা ভোট পাবে, পাবে না তা না। যেহেতু এখন আওয়ামী লীগ নাই, জাসদ নাই, বিএনপির অনেক, বিএনপির ওই ইয়ে আরও যে দলগুলো আছে সমমনা, সেই দলগুলোর কিছু ভোট হয়তো যেতে পারে, আর এদের ওই একটা পাবে আর কি, সে খুব সন্তোষজনক ভোট পাবে সেইটা না। যেহেতু আমি তো বললামই এই ইউনিয়ন।